হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। আজকে আমরা এসেছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার ঐতিহ্যবাহী একটি মসজিদ হিন্ডা শাহী কসবা জামে মসজিদে। জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার বড়ইল ইউনিয়নের হিন্ডা গ্রামে অবস্থিত এই ঐতিহাসিক মসজিদটি, যা জয়পুরহাট জেলা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত এই দর্শনীয় স্থানটি, যা বাংলা তেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মিত হয়েছিল। চিশতিয়া তরিকার বিখ্যাত পীর হজরত আব্দুল গফুর চিশতি রহমতুল্লাহ আলাইহির নির্দেশে এই মসজিদটি তৈরি করা হয় ও তার শিষ্য খলিফা মৌলানা আব্দুল খালেক চিশতির তত্ত্বাবধানে ও হজরত আব্দুল কাদেরের নকশা ও ভিত্তিপ্রস্তর স্থাপনকারী হিসাবে এর ভূমিকা ছিল বেশ গুরুত্বপূর্ণ। আর এই মসজিদটি তৈরি করতে প্রায় তিন বছর সময় লেগেছিল। এই মসজিদটির দৈর্ঘ্য প্রায় উনপঞ্চাশ দশমিক পঞ্চাশ ফুট এবং প্রস্থ বাইশ দশমিক পঞ্চাশ ফুট। এই মসজিদটিতে একসঙ্গে তিন থেকে চারশো মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারে। এই মসজিদটিতে আছে পাঁচটি গম্বুজ, মধ্যিকার একটি বড় এবং বাকি চারটি ছোট, যা কোনো রড বা লোহা ছাড়াই তৈরি করা হয়েছে। এর উত্তর পাশে আছে চল্লিশ ফুট উচ্চতার একটি মিনার, যার নিচে আছে একটি কক্ষ। আজান দেওয়ার জন্য ব্যবহার করা হয় এই কক্ষটি। মসজিদের দেওয়ালে রঙিন কাঁচ, চীনামাটি ও সিরামিকের টুকরা ব্যবহার করা হয়েছে, যা সূর্যের আলো পড়লে এই নকশাগুলি ঝলমলে রূপ ধারণ করে আর দর্শকদের মন মুগ্ধ করে তোলে। চলেন তাহলে মসজিদের ভিতরে ঢুকি। ভিতরে ঢুকে ভিতরে কক্ষটা দেখে আসি, ভিতরে কেমন সৌন্দর্য বর্ধন করে। আর আপনারা তো ভিতরে ঢুকে দেখতেই পাচ্ছেন ভিতরে সৌন্দর্যতা সৌন্দর্যতা দেখে যে কারো মন মুগ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর জয়পুরহাট জেলার মধ্যে সবচাইতে সুন্দর মসজিদ এটি। এর মতো সুন্দর মসজিদ আর জয়পুরহাট জেলা জুড়ে আর একটিও নাই। আপনি যদি জয়পুরহাট জেলার মানুষ হয়ে থাকেন বা পার্শ্ববর্তী জেলার মানুষ হয়ে থাকেন, তাহলে একবার হলেও ঘুরে যাবেন আমাদের এই হিন্ডা শাহী কসবা জামে মসজিদ থেকে। আর এই হিন্ডা শাহী কসবা জামে মসজিদে মানুষ অনেক মনের বাসনা দান করে, আর এই দান করলে পালা নাকি তাদের মনের বাসনা পূরণ হয়। আপনারাও আসলে আপনার মনের বাসনা ধরে এখানে দান করে যেতে পারবেন। আর মসজিদের মেন গেটের সামনেই এই দান বাক্সটি রাখা হয়, আর আপনারা আসলে পালে এই দান বাক্স অনেক টাকা পয়সাও দান করতে পারবেন। আর হিন্ডা কসবা শাহী মসজিদে প্রতি বছর ওরস শরীফ অনুষ্ঠিত হয়। এই ওরস মূলত মসজিদের আশেপাশে মাজারের আউলিয়া ও দরবেশদের স্মরণে আয়োজন করা হয়ে থাকে। আর আপনারা সামনে যে মাজারটি দেখতে পাচ্ছেন, এটা হলো সিফাত পাগলার মাজার। এছাড়াও এই মসজিদের পূর্ব দিকে আছে হযরত শাহ সুলতান বক্তির চারজন শিষ্যের মাজার। আর এই মাজার উপলক্ষে এখানে বিশাল বড় ধরনের ওরসের আয়োজন করা হয়ে থাকে। আর আগামী মঙ্গলবারই এই উরুস অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা চাইলে আসতে পারেন আগামী মঙ্গলবার। এছাড়াও জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, গাইবান্ধা, দিনাজপুর সহ বিভিন্ন জেলা থেকে ভক্ত অনুসারীরা আসে এই ওরসে যোগদান করতে। আর আপনারা সামনে যে বড় বড় চুলাগুলা দেখেছেন, এখানে ওরসের পাকশিক করা হয় সারা দিন ধরে। আর এই ওরস উপলক্ষে এখানে মেলাও বসে থাকে। আর এই মেলায় বিভিন্ন ধরনের আতর, টুপি সহ বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যায়। আর আগামী মঙ্গলবার ওরস শরীফের পুরা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না।